আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি একটু অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে আর মিথ্যা কথা বললাম না যে সুস্থ, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সত্যিটাই বললাম। বেশ কিছুদিন ধরেই আমি অসুস্থ, রোজার শেষের দিক থেকে। তো এতদিন ছিল একটা প্রবলেম, আর আজকে হচ্ছে আরেকটা প্রবলেম শুরু হয়ে গেছে। আমার মাথা ব্যথা আগে থেকেই, আমার মাইগ্রেনও আছে, সাইনাসও আছে। তো এখন আজকে হঠাৎ করে দুপুর থেকে মাথা ডান পাশে আর কি, চোখ দিয়ে মানে চোখ সহ মাথা কপাল পুরো ডান পাশ এত পরিমাণে ব্যথা, আর মনে হচ্ছে যেন লাফাচ্ছে। আর চোখটা যখন বন্ধ করি মনে হয় যেন চোখ আমার লাফাচ্ছে, এমন লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। তারপরও অনেকদিন ধরে লং ভিডিও দিচ্ছি না প্রোফাইলে, আর কোনো কিছু পোস্ট না করলে তো সব রেড হয়ে যায়, সব কিছু মাইনাস হয়ে যায়। সেই জন্য ভিডিও যেহেতু করা আছে, কষ্ট হলেও ভয়েসটা দিচ্ছি। তো ভয়েস শুনতে যদি খারাপ লাগে প্লিজ ইগনোর করবেন। তো একটা চকলেট কেক ডেলিভারি দিয়েছিলাম কিছুদিন আগে, চার পাঁচ দিন হবে। তো সেই কেকের ডেকোরেশন ভিডিওটাই আজকে শেয়ার করলাম। কেক বেজের ভিডিওটা আর শেয়ার করিনি, এর আগে অনেক কেক বেজের ভিডিও আপলোড করা হয়েছে, সেজন্য আর আপলোড করলাম না। তো এখানে বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম লাগিয়ে আমি কেক একটা কেকের একটা স্লাইস দিয়ে দিলাম। তারপরে সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিয়েছি। চকলেট চকলেট গানাশের মধ্যে আমি আর কিছু দেইনি, মানে হুইপ ক্রিমও দেইনি, দুধও দেইনি, জাস্ট র চকলেটটা ছোটো ছোটো টুকরা করে ডাবল বয়েল বয়লারে আমি মেল্ট করে নিয়েছি, কারণ এই চকলেটটা দিয়ে আমি টপারও বানিয়েছি, সেই জন্য আর এটার মধ্যে কিছু মিক্স করিনি। তো চকলেট গানাশটা দিয়ে স্প্রেড করে আমি দ্বিতীয় লেয়ারটা সেমভাবে দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। তো তারপরে আমি সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে আবারও চকলেট গানাশটা দিয়ে স্প্রেড করে লাস্ট লেয়ারটা দিলাম। তো আবারও সুগার সিরাপ দিচ্ছি, আর এখনও অল্প কিছু ক্রিম দিয়ে আমি ক্রাম কোট করে নিচ্ছি। তো ক্রাম কোট করে তারপরে আমি ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। আমি সাধারণত এক ঘন্টাই রাখি, আধা ঘন্টা রাখলে আমার কাছে মনে হয় যেন ভালোভাবে সেট হয় না। তো এক ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে নামিয়ে বাকি ডেকোরেশনটা করব। তো ফার্স্টে অল্প কিছু ক্রিম দিয়ে আমি ক্রাম কোট করছিলাম, তো আমার মনে হচ্ছে যেন এইটুকু ক্রিম দিয়ে ক্রাম কোট হচ্ছে না, পরে আবারও আরেকটু করে দিলাম। আর যেহেতু স্কোয়ার শেপের কেক, আর স্কোয়ার শেপের কেকের ফিনিশিং আনা বা ক্রাম কোট করা একটু ঝামেলার, তো সেই জন্য আমার মনে হলো যেন ক্রাম কোট ভালোভাবে হচ্ছে না। পরে আবারও কিছু ক্রিম দিয়ে ক্রাম কোট করে তারপরে বোর্ডের সাইডটা আমি একটা টিস্যু দিয়ে ক্লিন করে ফ্রিজে রেখে দিব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, এখন আমার প্রোফাইলটিকে ফলো করেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো এক ঘন্টা পর ফ্রিজ থেকে কেকটা বের করে আমি পুরোটা কেক হুইপ ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি। ফার্স্ট টাইমে হোয়াইট কালারই দিলাম, কেকটা বডিতে হোয়াইট কালারই থাকবে। আর ওপরে কিছু ক্রিম দিব, তখন একটু কালার মিক্স করে মানে ডিজাইনটা করবো আর কি, ফ্লাওয়ারের ডিজাইন। তো ছেলেবাবুর জন্য কেক ছিল, তো সেই জন্য আমি ওপরে একটু ব্লু কালারের মানে ব্লু কালার দিয়ে হুইপ ক্রিমটা আমি রেডি করে রেখেছি। তো ব্লু কালারের ফ্লাওয়ার করব, সেই জন্য স্কোয়ার শেপের কেকের মানে ফিনিশিং আনা খুবই ঝামেলা, তারপরেও মোটামুটি ফিনিশিং করেছি। তো কেকটা ফিনিশিং করতে করতে আরও কিছু কথা বলি। আমি যেহেতু প্রোফাইলে এবং পেজের মধ্যে দুইটার মধ্যেই মনিটাইজেশন পেয়েছি, তো এত কষ্ট করার পর, দেড় দুই বছর কষ্ট করার পর যখন আমি মনিটাইজেশনটা পেয়েছি, এখন যদি আমি কোনো কিছু পোস্ট না করি তাহলে এত কষ্টের তো কোনো মানে নাই। কোনো কিছু যদি পোস্ট না করি তাহলে তো সমস্যা, আর্নিংও হবে না, আবার হচ্ছে সব কিছু মাইনাস হয়ে যাবে, আবার গ্রিন করতে সব কিছু অনেক কষ্ট করতে হবে। সেজন্য কিছু না কিছু পোস্ট করার চেষ্টা করি। আর এখন দেখছি ছবি আর লেখালেখি পোস্ট দিলে ওটার মানে আর্নিংটা ভালো হয়, তো সেই জন্য ছবি আর লেখালেখি পোস্ট করি। তো লেখালেখি পোস্ট আসলে এটা কিন্তু আমার বাস্তব জীবনের সাথে কোনো মানে মিল নাই। আমি ফেসবুকে দেখে দেখি এগুলো আমার যদি ভালো লাগে আমি স্ক্রিনশট দিয়ে রাখি, তখন আবার পরে দেওয়ার ইচ্ছে হলে আমি ফেসবুকে আমি লিখে পোস্ট করে দিই। এটা আসলে আমি কাউকে উদ্দেশ্য করে কিন্তু দেই না, আমার প্রতিদিনই কিছু না কিছু পোস্ট করতে হবে, সেজন্য আমি আসলে পোস্ট করি, কাউকে উদ্দেশ্য করে দিই না। তো কথা বলতে বলতে কিন্তু আমি এখানে ফ্লাওয়ারও করে দিয়েছি ওয়ান এম নজেল দিয়ে, ওপরেই তো ব্লু কালারের ক্রিম দিয়ে আমি ফ্লাওয়ার করে দিয়েছি। আর যে চকলেট টপারগুলো বানিয়েছি বলেছিলাম, সেই টপারগুলো একে একে আমি দিয়ে দিলাম, যেহেতু বাচ্চার জন্য, ছোট একটা বাচ্চার জন্য ছয় সাত বছরের হবে, তো তাই বেশি করে চকলেট টপারগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি একটা হ্যাপি বার্থডে টপার বসিয়ে দিয়েছি, আর যার বার্থডে তার নামটাও লিখে দিয়েছি অফ ক্যামেরায়। আর কিছু কালারফুল স্প্রিঙ্কেল দিয়েছি, যেহেতু ছোটো বাবুর জন্মদিন সেজন্য স্প্রিঙ্কেলগুলো দেখলে হয়তো বা খুশি হতে পারে তাই। তো ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।